প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আপনাকে স্বাগতম। এই ভিডিওতে আমরা পালং শাক সম্পর্কে কথা বলবো, যার বিজ্ঞানসম্মত নাম স্পাইনান্সিয়া ওলারসিয়া। পালং শাক যা পুষ্টিগুণে ভরপুর, এটি যে কোনো খাবারে একটি দুর্দান্ত সংযোজন করতেও সক্ষম। পালং শাক হাজার হাজার বছর ধরে চাষ করা হচ্ছে এবং বিশ্বাস করা হয় যে এটির উৎপত্তি পারস্য দেশে। এটি পরবর্তীতে ইউরোপ সহ বিশ্বের অন্যান্য অংশে প্রবর্তিত হয় এবং তখন থেকেই পালং শাক একটি জনপ্রিয় সবজিতে পরিণত হয়েছে। পালং শাক একটি পুষ্টিকর সবজি এবং এটি ভিটামিন এবং খনিজগুলির একটি চমৎকার উৎস। এতে উচ্চমাত্রায় ভিটামিন কে রয়েছে, যা সুস্থ হাড় এবং রক্ত জমাট বাঁধার জন্য গুরুত্বপূর্ণ। পালং শাক ভিটামিন এ এবং সি সমৃদ্ধ, যা স্বাস্থ্যকর ত্বক এবং একটি শক্তিশালী ইমিউন সিস্টেম বজায় রাখার জন্য অপরিহার্য। এছাড়াও পালং শাকে রয়েছে আয়রন, যা শক্তি উৎপাদন এবং রক্তাল্পতা প্রতিরোধেও যথেষ্ট গুরুত্বপূর্ণ। আপনার খাদ্য তালিকায় পালং শাক অন্তর্ভুক্ত করার অনেক স্বাস্থ্য উপকারিতাও রয়েছে। এটি অ্যান্টিঅক্সিডেন্টে সমৃদ্ধ, যা প্রদাহ কমাতে সাহায্য করতে পারে এবং ক্যান্সার ও হৃদরোগের মতো দীর্ঘস্থায়ী রোগ থেকে রক্ষা করতে পারে। পালং শাকে নাইট্রেট রয়েছে, যা রক্তের প্রবাহ উল্লেখযোগ্যভাবে বাড়াতে পারে। পালং শাক কম ক্যালোরি এবং উচ্চ ফাইবারযুক্ত হওয়ায় এটি ওজন কমানোর জন্য একটি দুর্দান্ত সবজি হিসাবে গণ্য করা হয়। পালং শাক একটি বহুমুখী সবজি, যা বিভিন্ন খাবারে উপভোগ করা যায়। এটি স্যালাডে কাঁচা খাওয়া যেতে পারে, সাইড ডিশ হিসাবে ভাজা, স্যুপ এবং পাস্তার খাবারে যোগ করা যেতে পারে, অথবা স্মুদিতেও মিশ্রিত করা যেতে পারে। পালং শাক পিজার টপিং হিসেবে ব্যবহৃত হয়। আবার স্বাস্থ্যকর প্রাতরাশের বিকল্পের জন্য অমলেটেরও যোগ করা যেতে পারে।
পালং শাক সম্পর্কে সমস্ত কিছুই এখানে আলোচনা করা হলো। যদি আপনি আপনার স্বাস্থ্যের উন্নতির কথা ভাবেন অথবা ওজন কমানোর কথা ভাবেন বা আপনার খাবারে যোগ করার জন্য যদি একটি সুস্বাদু সবজি খুঁজতে থাকেন, তবে পালং শাক একটি দুর্দান্ত পছন্দ। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। এরকম আরও ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।